থার্টি ডিগ্রি সেলসিয়াস ও zero point nine eight seven atmosphere চাপে ওয়ান মিলিলিটার গ্যাসে কয়টি অণু থাকে? কয়টি অণু থাকে এটা বের করার জন্য আমাদেরকে প্রথমে এন এর মানটা বের করতে হবে। এন এর মানটা বের করতে পারলেই আমরা বলতে পারবো কয়টি অণু থাকে। এখানে টি এর মান দেওয়া আছে থার্টি ডিগ্রি সেলসিয়াস, তাহলে আমরা ডিগ্রি সেলসিয়াস থেকে যদি কেলভিন তৈরি করি দুশো তিয়াত্তর যোগ করতে হবে, তাহলে তিনশো তিন কেলভিন। আর চাপ দেওয়া আছে P equal zero nine eight seven atmosphere, আর আয়তন দেওয়া আছে ভি ইকুয়াল ওয়ান মিলিলিটার। আমরা মিলিলিটার থেকে লিটার করলে এক হাজার দিয়ে ভাগ করব, এক হাজার দিয়ে ভাগ করলে হয়ে যাবে litre, zero point zero zero one litre. আর লিটার অ্যাটমসফিয়ার এককে আর এর মানটা zero point zero eight two one litre atmosphere, kelvin inverse one mole inverse one. আমরা জানি আমরা জানি P V equal N R T, N equal P V ভাগ আর টি। তাহলে পি এর মান zero point nine eight seven, V এর মান zero point zero zero one zero point zero eight two one, তাপমাত্রা তিনশো তিন কেলভিন। এন এর মান হবে three point nine seven two four into ten inverse five এত মোল। তা আমরা মূল সংখ্যা পেয়ে গেছি, এখন কয়টি অণু থাকে এটা সহজে বের করতে পারবো। আমরা জানি এক মোলে অণু থাকে এক মোলে অণু থাকে six point zero two three into ten power twenty three T. এটা অ্যাভোগাড্রো নিয়ম অনুযায়ী যে এক মোলে এতটি অণু থাকে, অতএব three point nine seven two four into ten inverse five মোলে থাকবে, এই মানটার সঙ্গে এটা গুণ হয়ে যাবে six point zero two three into ten power twenty three into three point nine seven into ten minus five. এটা গুণ করলে আমরা পাই two point three two point three nine into ten power nineteen এতটি। তা বন্ধুরা এটা একটু ভালো করে বুঝে নিন। তা উত্তর হবে এতটি।